এই যে একদম ভিজা ভিজা অবস্থা। এই যে এটা তো নর্মাল বাড়ির এলাকার রাস্তা এতটুক, কোনো সময় এখানে বুক সমান জল, কোনো সময় এখানে গলা সমান জল। খুবই ভয়াবহ করুণ অবস্থা। তো এটা তো আর এইভাবে জানানো সম্ভব না, যার জন্য এই মোবাইলে এই ভিডিও। যে যেভাবে পারেন প্লিজ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু সাহায্য করেন। আমার গ্রামের অবস্থা খুবই ভয়াবহ। গাঙ্গিনাপাড় গ্রাম উল্টা উল্টা পানির চাপ দিছে। এই কয়দিন আসছিল এই দিক থেকে পানির চাপ, এখন আইসে লালতাবাড়ি সব পানি উজানের পানি উল্টা ঠেলা দিছে। সবসময় পানি বাইর ঠেলে যায়, এখন পানি উজানের পানি ঠেলা দিছে। মানুষ গরু বাছুর হাঁস মুরগি সব নিয়ে নিয়ে রাস্তায় উঠতেছে। খুবই করুণ পরিস্থিতি। সবার এখন ত্রাণের দরকার, সরকারি সাহায্য দরকার। আর এত পরিমাণ স্রোত যে মানুষেরা পাও ধরার উপায় নাই। এই যে এই যে দেখো অবস্থা, এত স্রোত আইতেছে, স্রোত উল্টা দিক থেকে ঠেলা দিছে। কি ভয়াবহ অবস্থা, এটা কেমনে যাইবো? এরা সবার ঘরে দুয়ারে পানি। এই নিয়ে একটু আর জেনে আরো গলা সমান জলই জল, হেঁটে যাওয়া সম্ভবই না। সবাই বস্তা টস্তা নিয়ে মাথায় নিয়ে আইতাছে। খুবই করুণ পরিস্থিতি। মানুষের ঘরে দুয়ারে জল, এই যে গরু ছাগল টাগল নিয়ে সবাই রাস্তায় উঠতেছে। ও ভয়াবহ রূপ, মানুষের জীবন বাঁচানি খুব দায় হয়ে গেছে এখন। এটা কি মাছ, পাঙ্গাস নাকি? কতক্ষণ পর্যন্ত রাখুন যায়, যতক্ষণ পর্যন্ত রাখুন যায় ততক্ষণই লাভ।
এ মেলা মাছ আছে না, কইলে পাঁচ লাখ টাকার মতো মাছ আছে।
রে দিছে তো নেট টুট সব এখন।
নেট দিতে আছে, ডাবল ডবল বেড়াইতেছে, নেট কিনে নিয়ে বেড়াইতেছে
পাঙ্গাসে বাড়ি মারলে তো নেট ছিঁড়ে যাবো।
না, ডবল নেট দিতেছে। তারপরে
নেটই নাই, হালুয়াঘাট বাজারও নেট নাই, ফুলপুর আম্মাকান্দা নেট নাই। আমি গালেতে নেট খুঁজতেছি। ভয়াবহ অবস্থা। বাড়ির যাই আমি যাওয়ানোর কোনো বাও নাই, যে দাঁড়
পানি পানি এই পানি এটা তো সুন্দর, ও তো নাই গেলে বিশ হাজার লাগবো।
যাই কিবা ওটো ভিজা না, আমি তো দাঁড়িয়ে ফালাই তোর শ্বাস পেতেছি না, মানে দাঁড়ে দাঁড়া থাকতে পারবাম নাকি।
এটা একটু ছোটটা বেশি। এই এই।
এই যে হেরা হেরা লগে লগে যাম নাকি? সবাই বাড়ি ঘর ছেড়ে আয়া পড়তেছে, খুবই করুণ পরিস্থিতি। রাস্তা রাস্তায় মানুষের অবস্থান। আমার জন্মে এত পানি দেখছি না। এই হইলো আমরা গ্রামের রাস্তা, কোনো মানে কোমর সমান, কোনো সময় কোনো মানে গলা সমান, কোনো সময় কোনো জায়গায় আডু সমান। আর স্রোতের ঠেলায় উল্লে যাচ্ছে গা মানুষ।
তখন আর নিতাছে গাউরাই
এই হলো অবস্থা, খুবই করুণ পরিস্থিতি। এই জন্মে মানে
নতুন আবার এটা গরু নিছে আবার এই
বাসায়
হ্যাঁ
আমরা আর জীবনে এত পানি দেখছি না কোনদিন।
না আমরা দেখছি আরেকবার, ওই যে আরেকবার
আয় গেছি তো দুলে গেছি
সেই সময় এরম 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 পানি হয়েছে,
হ্যাঁ বইরুসা বইরুছি।
চা খাইবার লাগিয়া চা নাই না বুঝুন আরে দুপুরে লে আনা দিতেছি
সর্বনাশ। সেটা তো মেলা আগে বোধ হয়,
হ্যাঁ আরো চল্লিশ বছর আগে
না বন্ধু বাইরে নিতে না হয় না দিতেছি দিছি হাতে
তাহলে কিন্তু আমার জীবনে দেখছি না আমি।
তুই দেখতে দেখতে তুই দেখতেছে
ও ইয়ার আবার না হ্যাঁ রাস্তা না দাঁড় বিরাট দাঁড় বিরাট আছে না।
এবেলা আমরাই ছোট ছোট
আমি দেখছি যে আটু সমান জল হয়, ই হয় এই পর্যন্ত,
চার বছর চার বছর সাড়ে চার বছর এরকম বয়স হবে আমার।
এর লিগেই এত পানি আমার জীবনে দেখছি না। একবার নাকি পানি হয়েছে, মা কয় এই আমরা বারান্দাত মানুষজন যাইছে, সাদুলের বুকের উপর সাপ উঠে পড়ছিল।
হ্যাঁ হেবেলায় তোরা বাড়িটা এই আমরা দাদার পুরান বাড়ি, এই বাড়ির বাসা আছি।
হবে এই যে উঠছে পরে কয়েছে ই হয়েছে, সাদুলের বুকের উপরে সাপ উঠতে পড়ছিল। এই এই যে ইতিহাসটা শুনি মা কয় যে মার বিয়ার বিয়ার কত কত দুই তিন বছর পরেই বোধহয় এই কাহিনী করছে।
হ্যাঁ।
সবাই তো বাড়ি ঘর ছেড়ে ছেড়ে এখন আশ্রয় নিতেছে। ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার গাঙ্গিনাপাড় গ্রাম খুবই ভয়াবহ বন্যা, মানুষের চরম দুর্ভোগ। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্লিজ যে যেখানে থাকেন যেভাবে পারেন সবাইকে একটু সাহায্য করেন, কারণ এদের খুবই করুণ অবস্থা। এই চল্লিশ বছরের বয়সে এত বড় বন্যা এই এলাকায় কখনো হয় নাই। সবার কাছে করজোড়ে দৃষ্টি আকর্ষণ করতেছি, যে যেভাবে পারেন সবাই এদেরকে সাহায্য করেন, অন্তত মানুষ বাঁচানোর জন্য কোনো একটা ব্যবস্থা করেন যে এদের গরু ছাগল হাঁস মুরগি যানটা নিয়ে যেন অন্তত এলাকা থেকে বাইরে পারে, কারণ পাশেই নদী, এই যে গাঙ্গিনা নদী একদম ভয়াবহ অবস্থা, স্রোতে পা ধরা যায় না। অনেক কষ্ট করে এই যে আমি আমার এলাকায় আইছি, এই যে পুরো রাস্তাটা এই সমান জল, আমি যদি একটু ভালো করে দেখ, এই যে একদম ভিজা ভিজা অবস্থা। এই যে এটা তো নর্মাল বাড়ির এলাকার রাস্তা এতটুক, কোনো সময় এখানে বুক সমান জল, কোনো সময় এখানে গলা সমান জল, খুবই ভয়াবহ করুণ অবস্থা।
তো এটা তো আর এইভাবে জানানো সম্ভব না, যার জন্য এই মোবাইলে এই ভিডিও। যে যেভাবে পারেন প্লিজ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু সাহায্য করেন। আমি কোনো মতে এই যে এই ভাইয়ের সাহায্য নিয়ে আমার এলাকায় যেতেছি, কারণ এখানে প্রচুর জল। সবারই এক কথাই এই যে সবাই খালি মানে রাস্তাঘাট বাড়ি কোনো রকম একটু একটু ভাইসা রয়েছে, কিন্তু জানি না যে পরিমাণে জল আইতেছে, নালিতাবাড়ি শেরপুর ওদিকের জল উল্টা দিকে দিকে ঢুকতেছে। ঘন্টাখানিক পরে এই বাড়ি ঘর থাকবো না থাকবো করতে পারতেছি না, সবাই হয়তো বা বিছনায়, তারপরে ঘরের মধ্যে জল ঢুকবো। তো এইটুক সময়ের মধ্যে এখনও এদেরকে নিয়ে বেরোনোর সুযোগ আছে, যে যেভাবে পারেন প্লিজ এদেরকে উদ্ধার করার ব্যবস্থা করেন।